হ্যালো গাইস, আজকে চলে যাচ্ছি আমার বড় বোনের শ্বশুরবাড়িতে, কারণ আজকে আমাদের বাবুর আকিকা অনুষ্ঠান। তো এই জন্য আমরা সবাই তাদের বাড়িতে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও। তো আমরা রেডি হয়ে সবাই বের হয়ে গেলাম। এরপর আমরা একটা অটোরিকশা ভাড়া করে নিছি। তো আমরা সবাই অটোতে উঠে পড়ছি। আমাদের বাসা থেকে তাদের বাসা মোটামুটি দূরত্ব ভালোই, তো গাড়ি করেই যেতে হবে। এরপর আমরা সবাই তাদের বাসায় চলে যাইতেছি। তাদের বাসার কাছাকাছি আমরা আইসা পড়ছি। আমরা সবাই একসাথে মিলে এখন যাইতেছি। এই যে এরা তো আমার চিনেই না, একদম আমার রেখে দুইজনে যাইতেছে সামনে সামনে। তো তাদের বাসার সামনে এসে আমরা একটা ভোগান্তিতে পড়ি যে তাদের বাসার সামনে প্রচুর কাদা, মানে এই কাদা পাড়াইয়া যাইতে হইবে, পড়ে যাওয়ার মতো অবস্থা, অনেক পিছল। তো অনেক কষ্ট করে তারপরে আমরা এই জায়গাটা পার হলাম। এই জায়গাটা দিয়েই একদম বেশি কাদা, আর গাছ দেওয়া ছিল, আর গাছগুলো তো একদম অনেক পিছল হয়ে গেছিলো কাদার কারণে। আর কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়, এই জন্য আর কি বেশি সমস্যা। তো যাই হোক, অনেক কষ্ট করে আমরা গাছগুলো পার হয়ে আসলাম। এই যে তাদের বাসার সামনে আসছে, আমার মামুনি আসছিল আমাদের নিতে। তারপরে বাসার ভিতরে এসে তো সবার আগে বাবুরে কোলে নিল, আমি নেওয়ার আগে সে কোলে নিয়ে নিল। সে নাকি বাবু কোলে নিতে পারে না, কিন্তু তারপরেও নিছে, জোর করে দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, এরপরে আমরা একটু পানি খাইলাম। খাওয়ার পরে এই যে দেখতেছেন, এটা আমরা বাবুর জন্য নিয়ে আসছি গিফট। অবশ্য আকিকা অনুষ্ঠানে কোনো গিফট দেওয়া ঠিক না, কিন্তু তারপরেও এটা আর কি ভালোবাসার খাতিরে ওকে দেওয়া হলো। তারপরে এটা নিয়ে আমরা দুজনে আবার একটু দুষ্টুমি করলাম, ও আমাকে পরাই দিছে, তো পরে দেখতেছিল কেমন লাগে। তারপরে এটা নিয়ে আবার একটু মজা করলো। যাই হোক, বাবুর জন্য এটা নিচ্ছে। তো মামুনি বলতেছে যে ওরে ছাড়া আমরা ভিডিও করতেছি, ওরে কেন নিয়ে ভিডিও করি না। পরে ওকে নিয়ে ভিডিও করলাম। আর এখানে তো আমাদের মোটু আর মোটি, তো মোটু আর পাটলু আর কি ছবি তোলা নিয়ে ব্যস্ত। যাই হোক, তারপরে আমাদের খাবার পালা। তো খাবারের জন্য অনেক আইটেম ছিল। পরে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। এই যে আমাদের খাওয়া চলতেছে সবার। আসলে আমাদের যাইতে যাইতে তাদের বাসায় একদম 3টা বেজে গেছে প্রায়। তো একদম দুপুর টাইম, আসলে সকাল থেকে প্রচুর বৃষ্টি, যে কারণে আমরা সকালে বের হতে পারিনি, তাই আমাদের দুপুরের দিকেই যেতে হলো, একদম খাবার টাইম। যাই হোক, তো আমাদের খাবার শেষ হয়ে গেছে। এদিকে তো আমাদের মোটু একদম বেশি খেয়ে ফেলাইছে, যে কারণে এখন আর লড়তে পারতেছে না। আর এইদিকে তো আমাদের মনির এখনও খাওয়া শেষ হয় নাই, আমাদের সবার খাওয়া শেষ, কিন্তু আমাদের মনি এখনও খাইতেছে। তো যাই হোক, খাবার শেষ। তারপরে আমাদের বাবুকে তার মেজো চাচা কোলে নিল।